তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কী কী রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। শিং মাছের ঝোল করব মাংসের স্বাদে। আর এইখানে দেখো সেখানে রসুন নিয়ে নিয়েছি, আদা, আর এখানে পেঁয়াজ। এখানে কড়াইতে দুই কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি। এখানে হবে উচ্ছে দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি। আর এইখানে দেখো একটু চিচিঙ্গা ছিল, সেটাও কেটে নিয়েছি। আর এখানে উচ্ছে বেগুন আলু, আর এইখানে হচ্ছে শুধু আলু। এটা হচ্ছে শিং মাছের ঝোল হবে, পুরো মাংসের মতো হবে। তো সেখানে আমি কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি। তেলের মধ্যে নিয়ে নেবো এটাই গোটা জিরে, এটাই নেবো একটু রাঁধুনি। তা চলো দুই কড়াইতেই আমি ফোড়নটা দিয়ে নিই। দেখো এখানে গোটা জিরে দিয়ে নিয়েছি, এখানে একটু রাঁধুনি দিয়েছি, আর এই কয়েকটা দিয়ে দেবো বড়ি। বড়ি গুঁড়ো করে রাখা আছে, সেগুলো দিয়ে দেবো। আর তার আগে আমার এই তেলটার ফোড়নটা লাল লাল হয়ে গেছে, এখানে আমি আলুগুলো দিয়ে দেবো। এখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আর এখানে কয়েকটা বড়ি গুঁড়ো করা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এখানে আলুগুলো ভাজা ভাজা হতে থাক। আর এখানে উচ্ছে আলু আর বেগুন বড়ির সাথে ভাজা ভাজা হচ্ছে, একটু আমি নাড়াচাড়া করে দেবো। সেজন্য আমি এইখানে আলুটাও একটু নেড়ে দেবো উল্টে পাল্টে, আর এইখানে তাও নেড়ে দেবো। বড়ি দিলে কিন্তু এই তরকারিটা খেতে কিন্তু অন্য ধরনের হয়। তা চলো আমি মাছের ঝোলে মশলাটা রেডি করে ফেলি। এখানে তো বললামই আদা আর রসুনটা পেস্ট বানানো আছে, ওর মধ্যেই মশলাটা রেডি করব। আর এটা ভাজা ভাজা হতে থাক ততক্ষণ, এতে খুব অল্প তেল লাগে। আর এটা যেহেতু মাছের ঝোল, একটু তো তেল দিতেই হবে, নাহলে স্বাদ আসবে না। এই দুটোই একটু ভালো করে ভাজা ভাজা হতে থাক। আর এতে তো সব এখানেই দিয়ে দেবো মশলা, বেশি কিছু লাগবে না। আর এইটার জন্য আমি মশলাটা চলো রেডি করে নিই। দেখো বন্ধুরা, এখানে আলু পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছিলো, তাই তোমাদের দেখানোর আগেই আমি মশলা দিয়ে দিয়েছি। আর এখানেও সেম কেস, আর উচ্ছে আলু আর বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, ওই জন্য এতে আমি নুন, হলুদ আর একটু চিনি দিয়ে দিয়েছি। এই তিন রকমের মশলা এতে লাগে। দেখো কতটা সুন্দর সফট আর এ হয়ে গেছে, গলে গেছে। আর বেগুনগুলো একবারেই দেখা যাচ্ছে না। এই তরকারিটা তোমরা ঘরে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু অপূর্ব টেস্ট হয়। আর এদিকে তো মাছটা বললামই যে মাংসের স্বাদে করব, সেই জন্য এখানে পেঁয়াজ রসুন আদা সবই যাচ্ছে। আর তার মধ্যে চিনির দানা দিয়ে দিলে কালারটা অন্যরকম আসে, মানে 2-3টে দানা আমি এর মধ্যেও দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষানোর পালা। আর এটা রেখেছি চিচিঙ্গা করবো দেখে।
হলো বেশ কিছুক্ষণ ধরে একটু এরমভাবে নেড়ে চেড়ে নিতে হবে কষিয়ে। 2 থেকে 3 মিনিটের মতো আমি ভালো করে এই একইভাবে নেড়ে নেব। সামান্য একটু একটু জল দেবো আর একটু করে কষিয়ে নেব। আর এটা তো ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। এতে আমি জল দিয়ে দিয়েছি, এটা একটু ঢাকা দিয়ে দিলে ভালো হবে, একটু ফুটবে। আর এইখানে দেখো লাল ঝাল হয়ে গেছে, কালার কতখানি দেখো চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি মাছগুলো দিয়েও কষিয়ে নেব, একটু জল দিয়ে নেব, দিয়ে আমি মাছগুলো সব দিয়ে দেবো। দিয়ে আমি এর সাথেই নেড়ে চেড়ে কষিয়ে নেব। তাহলে কী হবে, পেঁয়াজ রসুন ঝাল মশলা সব কিছু একবারে ঝোলের মধ্যে ঢুকবে। আর দেখো মাংসের মতো কালারটা কিন্তু এসে গেছে। এটা যেহেতু ভাত খাওয়া হবে, একটু ঝোল ঝোল তো রাখতেই হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। এইভাবে আরও 2-3 মিনিট আমি নাড়বো মাছ দিয়ে, দিয়ে তারপর আমি জল দিয়ে দেবো। আর দেখো টকবক টকবক করে ফুটছে কীরকম। কষানো হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর এটা ঢাকা দেবো না, এরমভাবেই ফুটবে। তো চলো মাছের ঝোলটা আমি ঢাকা দিয়ে দিই। এবার সেই চিচিঙ্গাটা করলেই ব্যাস আজকে রান্না শেষ। মাছের ঝোল হয়ে গেল। আর পুরো মাংসের মতো গন্ধ এসছে, মাংসের মতো স্বাদ। আর চিচিঙ্গা চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ দেবো। আর যেটা তরকারি করেছি উচ্ছে দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সেই তরকারিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো তোমাদের দেখাই। আমি উচ্ছে, আলু আর বেগুন আর বড়ি দিয়ে যে তরকারিটা আমি বানিয়েছি সেই তরকারিটা। আর এখানে দেখো মাছের ঝোল, লাল লাল ঝোল হয়েছে একদম। আর দেখো চিচিঙ্গা দিয়ে দিয়েছি কড়াইতে। এইদিকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এর মধ্যে একবার আমি পেঁয়াজ টিয়াজ দিয়ে দেবো, দিয়েই চাপিয়ে দেবো। চিচিঙ্গা খেতে কিন্তু পুরো মাছের মতো লাগে। আর চিচিঙ্গা আমার ছেলে খুব পছন্দ করে, সেজন্য বেশি আনিনি, দুটো এনেছি। দুটো এনে করার জন্য। একবার চিচিঙ্গা এনেছিলাম, কি তেতো কি তেতো, কী করে হয়েছে জানি না, খুব তেতো ছিল। ওই জন্য সেই থেকে আর চিচিঙ্গা আনা বন্ধই করে দিয়েছিলাম। কিন্তু আবার আজ দুটো নিয়ে এসেছি পরশু দিনে, নিয়ে দেখি এগুলো তেতো বেরোলে আর কোনো দিন আমি আনবো না চিচিঙ্গা।
এখানে ভালো করে চিচিঙ্গাটা পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলেই এই কিন্তু খেতে অন্যরকম হয়। আমার যেহেতু পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিই। আমি কিছু মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে মশলা বলতে কিছুই না, নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, আর একদমই অল্প চিচিঙ্গা, আর নুনটাও খুব বেশি দিইনি, অল্প দিয়েছি। তার কড়াইতে ভাজা ভাজা করে নিয়ে একটু গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেড়ে এটা বানিয়ে নেবো। আমার হয়ে গেছে। এখানে বাটি নিয়ে নিয়েছি, এটা যেহেতু বেশি নেই, ছোট্ট বাটি নিয়েছি, এর মধ্যে আমি তুলে নেব। তা সব রান্নাই আমার হয়ে গেল। আর একটু ভাতের স্বাদ পড়েছে, ভাতটাও চাপিয়ে দেবো। তার বাসনগুলো মেজে নিতে হবে, রাতারাতি মেজে রাখবো, কাল আবার ভোরবেলা উঠে পড়া আছে। মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।